হাতে 10 মিলি রডের মতো শক্ত লাঠি। সে একজনে 5টি নরপশুকে নির্দয়ভাবে মেরে চলেছে। এতটাই জঘন্য, কারো কারো হাত পা অটোমেটিকলি ভেঙে গেছে, কারো মাথা ফেটে রক্তের স্রোতে ফ্লোর রঙিন আকার ধারণ করেছে। শক্তপোক্ত লাঠির বাড়ি হজম করতে না পেরে মেঝেতে পড়ে সবাই গড়াগড়ি খেতে লাগলো। আয়ান পাশে বসে চুপচাপ দেখছে আর মনে মনে পৈশাচিক আনন্দ পাচ্ছে। মিজান লাঠি দিয়ে পেটাতে পেটাতে জখম হাতে ব্যথা থেমে থেমে আসছে। তাদের রাখা অস্ত্রপাতি থেকে একটা চাবুক হাতে নেয়। এবার বড় করে শ্বাস নিয়ে আবার মারা শুরু করে। কারো চিৎকার করার মতো শক্তি নাই। সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে ফ্লোরে মরার মতো পড়ে আছে। মিজান মারতে মারতে একসময় ক্লান্ত হয়ে সোফায় ধূপ করে বসে পড়ে। আয়ান মুচকি হেসে মিজানের দিকে তাকায়। বাব্বা, তোর দিকে শরীরে হেভি পাওয়ার, তুই তো দেখি আমার থেকে এক ধাপ এগিয়ে, অনেক উন্নতি হয়েছে দেখি। মিজান আয়ানের থেকে প্রশংসা শুনে তার শরীরের সমস্ত ক্লান্তি নিমেষেই দূর হয়ে গেল। খুশিতে গদগদ হয়ে সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। আবার যখনই মারতে যাবে, বসে থাক তুই, এদের বাঁচিয়ে রাখা রিস্কি, এদের যতক্ষণ না মারছি আমার প্রেয়সীর আত্মা কষ্ট পাচ্ছে, ওদের মৃত্যু উপহার দেওয়া মনে হয় উত্তম। আমার এক হাতে বাঁধা, না হলে আজ এদের বোঝাতাম আয়ানকে। আয়ানের কথা শুনে মামুন ধীরে ধীরে বলে উঠল, কেমন পুরুষরে তুই, হা হা, বিয়ে করে বউকে ছুঁয়ে দেখলি না একটু, মধুও খেলু না, ভালোই হলো। কি একটা মাগি, আমি তো ওকে দেখলেই মাথায় সে উঠে যেত, শুধু শুধু এসে আমার বাদা মাটাকে মেরে। মামুন কথা শেষ করার আগে তার পায়ে আয়ান পরপর দুই পায়ে দুইটা গুলি করে। মামুন মাগো মামা বলে চিৎকার করতে করতে লাগে। রুমটা সাউন্ড প্রুফ বিদায় বাইরে আওয়াজ যাচ্ছে না। এতে আয়ান লাভ হলো। পাঁচ জমে মিলে যে এতক্ষণ ষাঁড়ের মতো চিল্লালো, বাইরে মনে হয় 1 মাইল যেত। আজ ওদের পাতানো ফাঁদে ওদের খতম করব। আয়ান মিজানকে কাছে ডেকে পিস্তলে বুলেট ঢুকিয়ে নেয়। এরপর বসা থেকে উঠে রুমের চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগে। রুমের এক পাশে শাস্তি দেওয়ার জন্য কিছু সরঞ্জামও রাখা আছে। আয়ান উবু হয়ে পানির মতো দেখতে বোতলে ভরা কিছু তরল পদার্থ নিয়ে মিজানের সাহায্যে ওটার ছিপকানিটা খুলে মাটিতে পড়ে থাকা 5টা নরখাদকের সামনে আসে। তাদের বুকে কিছু না থাকায় আয়ানকে আর কষ্ট করতে হয়নি। 250 গ্রামের মতো বোতলটা পাঁচজনকে ভাগ করে তাদের শরীরে তরল পদার্থগুলো ঢেলে দেয়। তরল পদার্থগুলো পড়তে পাঁচজন পাগলা কুত্তার মতো চিৎকার করতে লাগলো।
বুকের কিছু অংশ পুড়ে সবার ক্ষত সৃষ্টি হয়েছে। কুহু কই মাছের মতো লাফাতে লাগলো। বাকি তিনজন মৃগীর রোগীর মতো হাত পা উপরে তুলে মাটি চাপড়াতে লাগলো। আয়ন এদের চটপট করা দেখে হাসতে লাগলো। এদিকে পাঁচজন পশুর চিৎকারে বিছানায় পড়ে থাকা চুমকি গুঙ্গিয়ে ওঠে। কোনো রকমে উঠে বসে। রুমে এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে খেয়াল করতে বুকে বালিশ জড়িয়ে কান্না করতে লাগে। হাত দিয়ে চোখ মুখ ঢেকে ফেলল। আয়নের নজর চুমকির খালি গায়ে পড়তে চোখ সরিয়ে নেয়। আয়ন মিজানকে উদ্দেশ্য করে বলে, মিজান একে ফ্রেশ করে নিয়ে আয়। তুই তো আমাদের নীতি জানিস। রুমে কাপড় চোপড় দেখি অনেক আছে, এক জোড়া এই মেয়েকে দে আর গোসল করিয়ে একদম পবিত্র করে নিয়ে আয়। মেয়েটার সাথে কোনো রকম বেয়াদবি করবি না। এখন যেটা বলছি কর। আর বাইরে যদি জুলেখা বানু কিছু বুঝে ওঠে অজ্ঞান করে ফেলে আসবি। বাইরে যাতে কোনো রকম খবর না হয় ওদিকে খেয়াল রাখবি। মিজান ঘৃণায় চুমকির দিকে না তাকিয়ে খাটের পাশ থেকে কাপড় নিয়ে চুমকির দিকে ছুঁড়ে মারে। চোখে মুখে এক ধরনের বিষাক্ত রাগ নিয়ে বলল, মরতে না চাইলে এক্ষুনি ওগুলো পরে রেডি হ, আর ন্যাকামি করে বাদ দে। তোকে ছোঁয়ার মতো মন মানসিকতা আমাদের নেই, তাই ন্যাকামি না করে সোজাসাপটা কাপড় পরে নাম খাট থেকে। আমার লেট কিছুই পছন্দ না, তাড়াতাড়ি নেমে আয়। মিজানের ধমক শুনে চুমকি কাঁপা কাঁপা হাতে কোনো রকম কাপড়গুলো পরে, কিন্তু বিছানা থেকে নামতে পারছে না। কোমর ধরে আছে। সকাল থেকে তার সরসী শরীরের উপর চারটা ছেলে অমানসিক নির্যাতন করেছে। শরীরে সামান্যতম শক্তি নেই। চুমকি হাউমাউ করে কান্না করে ওঠে। মিজান রেগে চুমকির চুলের মুঠি ধরে। কিছু করার আগে আয়ন চিৎকার করে বলে উঠল, মিজান রাগ কন্ট্রোল কর, না জেনে কারোর সাথে এমন বিহেভ করিস না। মেয়েটা মনে হয় হাঁটতে পারবে না, জানোয়ারগুলো মনে হয় অনেক কষ্ট দিয়েছে ওকে কোলে তুলে নে। আয়নের কথা শুনে মিজান আকাশ থেকে পড়ল। চুমকিকে কোলে না নিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, এই নোংরা মাগিটাকে কোলে নিব ভাবতে কেমন যেন লাগছে। মিজানকে চুপ করতে থাকতে দেখে, আচ্ছা শেষবারের মতো কাজটা কর ভাই, আমি বিনা দোষে কাউকে মারি না, যা বলছি তাড়াতাড়ি কর, সময় কম। মিজান রাগের চুমকির দিকে তাকিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল। পাতলা শরীর পেয়ে নিজের সমস্ত শক্তি দিয়ে একটা চাপ দিল। চুমকি সামান্য আ করে উঠল। এতেই মিজানের শান্তি। মিজান কুহুর ওয়াশরুমে চুমকিকে ঢুকিয়ে দেয়। আলনা থেকে কুহুর একটা ড্রেস যাবতীয় যা লাগে সব নিয়ে মেয়েটার মুখে ছুঁড়ে দেয়। আমি ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে আছি, কোনো রকম ভনিতা না করে 2 মিনিটে গোসল করবি, 2 মিনিটে কাপড় পরবি, আর 1 মিনিটে অজু করে নি। আমার কথা যদি দুই কথা হয় ওই পাঁচটার সাথে তোকেও একসাথে কবর দিব। এখন হাবলার মতো না তাকিয়ে শুরু কর।
মিজান চুমকির মুখের উপর ধুম করে দরজা বন্ধ করে বাইরে দাঁড়িয়ে থাকে। চুমকি সারা শরীরে ক্ষত নিয়ে কোনো রকমে দাঁড়িয়ে গোসল শেষ করে। এরপর আস্তে আস্তে কাপড় চোপড় পরে উজু করে বের হয়। মাথার ওড়নাটা টেনে মিজান সামনে গিয়ে দাঁড়ায়। মিজান এক পলক চুমকির দিকে তাকিয়ে তার বুকের ভিতর কেমন করে যেন উঠল। উপরে শক্ত ভাব দেখে মোবাইলের সময় দেখে কত মিনিট আছে। সময় অনুযায়ী 3 মিনিট দেরি হওয়াতে মিজান বসা থেকে দাঁড়িয়ে, তোকে বলেছি না তাড়াতাড়ি করতে, 3 মিনিট দেরি করলি কেন? তোকেও আজ ওগুলোর সাথে কবর দিব। মিজান কিছু করার আগে চুমকি মিজানের পায়ে ধরে কান্না করে দিল। কান্না জড়ানো কণ্ঠে, দয়া করেন আমাকে মারবেন না, আমার মাটা অসুস্থ, আমি মরে গেলে ওনাকে দেখার মতো কেউ নেই, উনি খেতে না পেয়ে কষ্টে মারা যাবে, আমার উপর একটু রহম করেন, আপনারা যা বলেন আমি তাই করব, প্লিজ আমাকে মাফ করে দেন, আমি অসুস্থ মাটার জন্য এই পথে নেমেছি, আমার মাটাকে বাঁচাতে হবে, দয়া করেন আমার উপর। অসুস্থ মায়ের কথা শুনতে মিজানের মন নরম হয়ে যায়। তার মৃত মায়ের কথা মনে পড়ে যায়। এক সময় আয়নের পায়ে পড়ে এভাবে সে তার মায়ের কথা বলে জীবন ভিক্ষা চেয়েছিল, আর সেদিন আয়ানও তাকে মাফ করে বুকে টেনে নিয়েছিল। সেদিনের কথা মনে পড়তে মিজান কিছুটা নরম হয়ে যায়। চুমকির থেকে পা ছাড়িয়ে, চলো ভাইয়ের কাছে, আমি মাফ করে দিলাম, ভাই যদি মাফ না করে আমি কিছু করতে পারবো না। মিজানের কথা শেষ হওয়ার আগে চুমকি আবার তার পা জড়িয়ে কান্না শুরু করে দিল। মিজান কি করবে বুঝতে পারছে না। আজ পর্যন্ত এভাবে পায়ে পড়ে কোনো মেয়ে কান্না করেনি। এ প্রথম কোনো মেয়ে এভাবে কান্না করতে দেখে তার বুকটা অজানা কোনো ব্যথায় চিৎকার করে উঠল। মিজান কোনোরকম পা ছাড়িয়ে চুমকিকে দাঁড় করালো। চুমকির চোখের দিকে ভালো করে তাকিয়ে দেখে কেমন যেন ফুলে গেছে, ঠোঁট একপাশে কেটে গেছে, গালে আঙ্গুলের ছাপ বসে গেছে। মিজান কাঁপা কাঁপা হাতে চুমকির গাল স্পর্শ করতে চুমকি ওহ করে আওয়াজ করে সরে যায়। চুমকির হাত ধরে আবার দুজোকে ঢুকে পড়ল। আয়ান রুমে থাকা সম্পূর্ণ অ্যাসিড ওদের গায়ে ঢেলে দেয়। সবাইকে আদামরা করে ফেলেছে। সবার চটপট করা দেখে চুমকি মিজানের পিছনে লুকালো। তার মনে হচ্ছে দুইজনের মধ্যে মিজান নামক লোকটা ভালো। তার কাছে নিজেকে কেমন যেন সেফ সেফ লাগছে। সে ভয়ে পিছন থেকে মিজানের শার্ট খামচে ধরে। আয়ান চুমকির এমন কাণ্ড দেখে খানিক অবাক হলো। মনে মনে ভাবলো, এই মেয়ের আচরণ দেখে তো মনে হচ্ছে এসবে সে প্রথম, আর এদের হাতে পড়লো কেমনে? আয়ান চুমকির চিন্তা বাদ দিয়ে, মিজান মেয়েটাকে সোফায় বসিয়ে দে, তুই ওই রামদা নিয়ে আয়, আর মুরগিগুলোকে একটা একটা করে ধর, ওদের পাখনা না কাটলে আবার ওরা চেষ্টা করবে। মিজান রামদাটা হাতে নিয়ে আয়ানকে দিল। এরপর প্রশ্নসূচক দৃষ্টিতে, কোনটা ধরবো আগে? আয়ান মৃদুস্বরে হেসে, তোর যাকে সবচেয়ে বেশি ঘেন্না লাগে তাকে ধর, আর ডান হাতটা সামনে লম্বা করে ধরবি যাতে কাটতে সুবিধা হয়।
মিজান সর্বপ্রথম গিয়ে সূর্যকে ধরে। এরপর তার ডান হাত বাড়িয়ে দিতে এক কোপে আয়ান তার কেটে ফেলে। সূর্য চটপট করতে লাগলো। পালাক্রমে বাকি তিনজনে হাত কেটে মামুনের কাছে আসে। মিজান তার ইচ্ছা মতো মামুনকে কিছুক্ষণ এলোপাতাড়ি লাথি মারে। তার নাক মুখ দিয়ে গলগল করে রক্ত পড়তে থাকে। এরপর হাঁটু গেড়ে বসে মামুনের হাত টেনে ধরে, আর সাথে সাথে আয়ান এক কোপে মামুনের হাত দুভাগ করে ফেলে। আয়ান রামদাটা হাতে নিয়ে সোফায় বসে। খেয়াল করে দেখলো চুমকি বেহুশ হয়ে গেছে। মিজানের সারা শরীর রক্তে লাল হয়ে গেছে। একটু ক্লান্ত হতে এসে চুমকির পাশে গিয়ে বসে। এরপর থেকে একটু নাড়া দিয়ে দেখে, নাড়াচাড়া না দেখে ভাবলো হয়তো বেহুশ হয়ে গেছে। রুমে থাকা বাতলি থেকে এক মগ পানি এনে তার মুখে ছিটিয়ে হুঁশ ফেরে। সামনে এমন ভয়ানক দৃশ্য দেখে পাশে থাকা মিজানকে জড়িয়ে ধরল। মিজান অবাক হয়ে আয়নের দিকে তাকায়। আয়ন মুচকে মুচকে হাসছে। মিজানের বুকে কেউ যেন হাতুড়ি পেটা করতে লাগলো। দ্রিম দ্রিম শব্দে মিজান অজ্ঞান হবার উপক্রম। মাথা দিয়ে ঘাম পড়তে লাগলো, বাক্যহারা হয়ে চটপট করতে লাগলো। তার মুখে নীল বর্ণ ধারণ করে, হাত পা থরথর করে কাঁপছে। আয়ন মিজানের অবস্থা দেখে কি বলবে ভেবে পাচ্ছে না। আয়ন জানে মিজান মেয়েদের ছুঁয়ে তো দূর, ওদের কাছে যেতেও লজ্জা পায়। আয়ন কপট রাগী স্বরে, কি হলো ছাড় মেয়েটাকে, ওর শাস্তি এখনও পাওনা রয়ে গেছে। এও সমান অপরাধী, আজ কারো ছাড় নাই, সবার জবাবদিহিতা করতে হবে। একটা একটা করে আজকে সাইজ করব। আমার মাথা ঠিক নেই, ছাড় ওকে। আয়নের চিৎকার শুনে চুমকি মিজানকে আরও জোরে জোরে জড়িয়ে ধরল আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। মিজান অসহায় চোখে আয়নের দিকে চোখ রাখে। আয়ন মিজানের মনে এই মুহূর্তে কি চলছে তা বোঝার চেষ্টা করছে। তার ধারণা কি সত্যি নাকি সে অযথা ভুল বুঝতেছে। আয়ন সোফা ছেড়ে উঠে চোয়াল শক্ত করে, এটা আদিক্ষেতা, প্রেম ভালোবাসার জায়গা না, এখান থেকে কেউ জীবিত যেতে পারবে না। মিজান ছাড় মেয়েটাকে, আর দ্বিতীয়বার যেন মেয়েটার ধারে কাছেও যেতে না দেখি। তোর একটা ভুলে এই পাপীগুলো ছাড়া পেয়ে যেতে পারে। তুই মনে হয় তোর মাকসাদ ভুলে গেছিস, মেয়েটা তোকে ফাঁসাচ্ছে। মিজান সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। তার ইচ্ছে করছে চুমকিকে নিয়ে আয়নের সামনে থেকে একটা বহু দৌড় দিয়ে চলে যেতে, কিন্তু সেই সাহস আদৌ হয়নি তার। আয়ন মোবাইল বের করে ফেসবুক লাইভ অপশনে গিয়ে চুমকির কাছে যায়। এই মেয়ে, নাম কি তোমার? চুমকি। এত ভয় পাওয়ার কিছু নেই, আমি সবাইকে প্রথমবারের মতো চান্স দেই। এখন তোমার শাস্তি হচ্ছে এই রুমে যা যা হবে সব লাইভ ভিডিও করবে, কোনো মুহূর্তে যেন গ্যাপ না যায়, ঠিকঠাক রেকর্ড করবা। আর সেটা যদি করতে পারো মিজান আর তুমি সারা জীবনের জন্য ছাড়া পেয়ে যাবা, আর যদি না পারো তাহলে বুঝতে তো পারছো কি করব।
মিজান তার চুমকিরে বল কি করতে হবে, আমিও চাই সে বেঁচে যাক। মিজান গুটিসুটি পায়ে চুমকির সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে। আয়নের হাত থেকে মোবাইলটা নিয়ে চুমকির হাতে ধরিয়ে দেয়। এরপর আয়নকে অবাক করে দিয়ে চুমকির হাত ধরে, চুমকি, আমার এই প্রথম কোনো মেয়েকে ভালো লেগেছে, আর সেটা হচ্ছে তুমি। তুমি যা করছো যা না করছো কখনো অতীত টানবো না। আমি তোমার বুকে শান্তি চাই, তোমাকে সারা জীবনের জন্য আমার করতে চাই, তোমাকে আমার রাজ্যের রানী বানিয়ে রাখবো, তোমার মাকেও নিজের মায়ের মতো সম্মান দিব। এই নীল জগৎ থেকে আমি মুক্তি চাই, তোমাকে নিয়ে ওই বহুদূর চলে যেতে চাই, যেখানে আমাদের একটা ছোট্ট সংসার হবে, আমার ছোট ছোট বাচ্চা কাচ্চাও থাকবে। তুমিও যদি আমাকে চাও দয়া করে মোবাইলটা নাও। এরা ধর্ষক, এরা আজ পর্যন্ত অনেক মেয়ের ইজ্জতে হাত দিয়েছে। তুমি যদি এদের শাস্তি চাও তো মোবাইলটা নাও। এগুলো আমজনতাকে দেখাতে হবে, যাতে কেউ এই পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভাবে। যদি দেশের মা বোনদের বাঁচাতে চাও তো ঠিকভাবে রেকর্ড করো। চুমকি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে সারা জীবনের জন্য আমার করে পেতে চাই। মিজানের কথা শুনে চুমকি অবাক নয়নে তাকিয়ে আছে। নিস্তব্ধ পরিবেশ, আশেপাশে আহত কিছু পশুদের আর্তনাদ। এমন সময় এমন জায়গায় কেউ তার বিশ্রী অতীত নিজের চোখে দেখেও ভালোবাসার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। সে যেন বিশ্বাস করতে পারছে না। তারও ইচ্ছে করে সে একজনকে খুব করে ভালোবাসবে, তাদের ছোট সংসার হবে, ডজন খানেক বাচ্চা থাকবে। সারাদিন কাজ করে রাতের বেলা পরমা এসে তাকে বুকে টেনে আদর করে দিবে, তার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবে। এখন মেঘ না চাইতেও বৃষ্টি যেহেতু আসছে, চুমকি আর দেরি না করে মিজানের বুকে হুমড়ি খেয়ে পড়ে। মিজানকে জড়িয়ে ধরে সুখের অশ্রু তার দু চোখে ভরে যায়। মিজানও চুমকিকে এই প্রথম নিজে থেকে জড়িয়ে ধরে। আয়ন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তার এই মুহূর্তে মনে হচ্ছে এটা সিনেমা হল, সে মুভি দেখতে আসছে না তো। বুকের শত কষ্ট ধামাচাপা দিয়ে আনমনে মুচকি হেসে ওঠে। এদের ভালোবাসাটাকে ছোট্টভাবে লাভ অ্যান্ড ফার্স্ট সাইট বলা যেতে পারে, কারণ আজ পর্যন্ত কেউ কাউকে ঠিকভাবে জানে না, ভালো মতো পরিচয় হয়নি। আজই দুজনে অনাকাঙ্ক্ষিতভাবে দেখা, আর তা থেকে প্রথম দেখায় ভালোবাসা। দেহের সৌন্দর্য দিয়ে কিছু হয় না, আজ এ দুজনে আবারও তা প্রমাণ করে ছাড়ল। শরীরের বিশেষ অঙ্গের মধ্যে একটা হচ্ছে হাত। আয়ন ইতিমধ্যে 5টা নরপশু ধরে ধরে দুই হাত কেটে ফেলেছে। সবাই হাতবিহীন শরীর নিয়ে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। কাটা অংশ দিয়ে প্রবল স্রোত এনে রক্ত বন্যা বইতে লাগলো। রুমের আনাচে কানাচে রক্ত দিয়ে সমস্ত রুম লাল বর্ণ ধারণ করে। আয়নের হাতে 2 কেজি ওজনের রামদা, সামনে হাত কাটা 5জন মানুষ মরার জন্য ছটফট করতে লাগলো।
তার কাছে মৃত্যু ভিক্ষা চাওয়ার আগে হাত কেটে দিছে, যাতে আয়ান নিজের মতো করে শাস্তি দিতে পারে। রক্তে রঞ্জিত পাঁচ ধর্ষকের নির্মম মৃত্যুর সে দৃশ্য 2 লক্ষাধিক মানুষ অবাক নয়নে দেখছে। কেউ কেউ এমন নির্মম দৃশ্যপট দেখে জ্ঞান হারাচ্ছে। ঘরের মায়েরা ছোট বাচ্চাদের থেকে এই ভিডিও লুকাচ্ছে। প্রতি মিনিটে মিনিটে দর্শকের সংখ্যা বাড়তে লাগলো। সাথে বাংলাদেশের পুরো পুলিশ বিভাগ রাস্তায় নেমেছে কে এই খুনি, খুনিকে গ্রেপ্তার করার জন্য। এদিকে টানা 20 মিনিটের লাইভে এত মানুষ যুক্ত হবে আয়ন কল্পনাও করেনি। ভিডিওর উপরে টাইটেলে লেখা, ধর্ষকের শাস্তি এভাবে হওয়া উচিত। যার চোখে টাইটেলের সাথে এমন নির্মম দৃশ্য চোখে পড়ছে, সে থম মেরে ওই ভিডিওতে চোখ রাখছে। আয়ন রামদাটা হাতে নিয়ে রুমের চারপাশে একবার ঘুরে হাতের পিঠ দিয়ে নাকের আগার পানিগুলো মুছে এক কোপে ধ্রুবের ডান পা কেটে ফেলে। এরপর পর্যায়ক্রমে আদির কাছে যায়, তার পাও এক কোপে কেটে নেয়। পালাক্রমে বাকি তিনজনের পাও কেটে ফেলে। দুই হাতবিহীন এক পা বিশিষ্ট পশুগুলোর এখনও প্রাণ আছে দেখে আয়ন বেশ খুশি হয়। কাউকে এক ঝটকায় মারার চেয়ে তিলে তিলে মারার মজাই আলাদা, আর সেটা একমাত্র খুনি বুঝতে পারবে। মামুন, আদি, ধ্রুব, সূর্য কিছুটা চটপট করলেও কুহু মৃত্যুর সাথে লড়ছে। তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হয়ে পড়ে। আজরাইল তাদের সামনে ঘুরঘুর করছে, তবে রুহু কবজ করছে না। হয়তো তিনিও চায় এদের পাপের শাস্তি আরও কঠোর থেকে কঠোর হোক। এদের মেরে পুরো বাংলাদেশের ধর্ষকদের শিক্ষা দেওয়া উচিত। আয়ন সোফায় বসে খানিকটা জিরিয়ে নেয়, কারণ এবারই শেষ পদক্ষেপ। এক এক করে সবার মাথা গর্দান থেকে আলাদা করে ফেলবে। আয়ন কয়েক সেকেন্ড বসে আবার উঠে পড়ে। তার মনে কু ডাকছে, হয়তো কোনো এক সময় পুলিশ এসে পড়বে, তাদের ছেলে মেয়েদের বাঁচাতে তাদের মা বাবা এসে পড়বে। আর কেউ যদি এসে পড়ে ধর্ষকরা বেঁচে যাবে। আয়ন মনে মনে প্রতিজ্ঞা করলো, ওদের মৃত্যু তার হাতে অবধারিত, তার হাতে শয়তানগুলোর মৃত্যু লিখিত। আয়ন মুহূর্তে অগ্নিমূর্তি ধারণ করে জল্লাদদের ন্যায় এক ঝটকায় শরীর থেকে ধ্রুবর মাথা আলাদা করে ফেলে। শাপলা বেগম মাহবুব আলম বাড়ি না থাকায় মোবাইল নিয়ে বসে। এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে ফেসবুকে ঢুকে কিছুক্ষণ নিউজ ফিড স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিওর নোটিফিকেশন আসে। ওটাতে ক্লিক করতে ভিডিওতে দেখে তার ছেলে সূর্যকে আর তার বন্ধুদের তাদেরই চেনা জানা পরিচিত একজন নির্মমভাবে মারছে। ভালো করে খেয়াল করতে হাত থেকে ধূপ করে মোবাইল পড়ে যায়। শাপলা বেগম চিৎকার দিয়ে উঠতে বাড়ির সবাই শাপলা বেগমের রুমে আসে। এসে দেখে খাটের নিচে মোবাইলে একটা ভিডিও চলছে। সূর্যের বোন সেতু মোবাইলটা হাতে নিয়ে ভিডিও দেখে চিৎকার করে কান্না করে ওঠে।
দাদি, আয়ান ভাই সূর্য ভাইকে মারছে। মা, ভাইয়ার অবস্থা ভালো নেই, ভাইয়ার হাত পা নাই, কেউ আয়ান ভাইয়াকে থামাতে বলো। মা, ভাইয়ার কষ্ট হচ্ছে। দাদি, বাবা কোথায়? ও দাদি, ভাইয়াকে এভাবে মারছে কেন? ভাইয়া কি দোষ করেছে? বাবা কোথায়? বাবা, ভাইয়াকে বাঁচাতে তো হবে। সে তো মোবাইলটা ফেলে দৌড়ে বের হতে যাবে, অমনি সূর্যের দাদি জাহানারা বেগম খপ করে সেতুর হাত ধরে ফেলে। দাদুমণি, বস তুই, তোর বাবা আমার দাদা ভাইকে বাঁচিয়ে নিবে, একটু ধৈর্য ধর। অস্থির হয়েও আমরা কিছু করতে পারবো না। তোর বাবা এতক্ষণ হয়তো জেনে গেছে, হয়তো ও পুলিশ মোতায়েন করছে এতক্ষণে। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা করা, উনি যা করে ভালোর জন্য করে। তোর ভাইয়ের জন্য দোয়া কর। জাহানারা বেগম সেতুকে স্থির করিয়ে মোবাইলটা খাটের উপর রাখে। এরপর চোখের চশমা ঠিক করে মোবাইলের দিকে চোখ দেয়। আয়নকে তারা সবাই জানে, আয়ন এমন কেন করছে তার উত্তর এখনও তারা বুঝে উঠতে পারেনি। শাপলা বেগম সূর্য সূর্য বলে বিলাপ করতে লাগলো। ছেলের এই অবস্থা দেখলে হয়তো কোনো মা তা সহ্য করতে পারবে না। আদি আর ধ্রুবর পরিবার নিজেদের ছেলেদের এমন অবস্থা দেখে সব পরিবার রাস্তায় নেমেছে ছেলেদের খুঁজতে। ধ্রুবর মা ইতিমধ্যে জ্ঞান হারিয়েছে। সবাই মধুসিদ্ধি গ্রামে হন্য হন্য হয়ে তাদের খুঁজতে লাগলো। আয়ন ধ্রুবকে ছেড়ে সূর্যের কাছে আসে, তার মুখে লাথি মেরে উপর করে মোবাইল ক্যামেরার দিকে তাকিয়ে, দর্শকদের বাঁচার কোনো অধিকার নাই, তাদের মরতে হবে। এরপর হাত উঁচিয়ে এক কোপে সূর্যের শরীর থেকে মাথা আলাদা করে ফেলে। শাপলা বেগম আর সেতু দুজনে না বলে চিৎকার করে বেহুশ হয়ে যায়। জাহানারা বেগমের হাত পা কাঁপছে, তার মাথাও হঠাৎ চক্কর মেরে ওঠে। খাটের এক পাশে পা নামিয়ে বসেছিল, যার দরুন খাট থেকে পড়ে মাথায় ব্যথা পায়। আর এদিকে নাতির এমন ভয়াবহ মৃত্যু সহ্য করতে না পেরে ওখানে হৃদয় ভঙ্গ হয়ে মারা যায়। সপরিবার নিমিষে নিশ্চুপ নিস্তেজ হয়ে কেউ ফ্লোরে কেউ বিছানায় পড়ে রয়। দা থেকে টুপটুপ করে রক্ত পড়ছে, হালকা একটু ধারও কমে গেছে। তবে নরপশুগুলোর গর্দান এতই নরম, আয়নের কাটতে তেমন বেগ পেতে হচ্ছে না। সুপার কভারে কিঞ্চিত পরিমাণ মুছে কুহুর কাছে আসে। এক মুহূর্ত দেরি না করে ওর শির আলাদা করে ফেলে। শির কাটা শরীরটা মাটিতে ধাপড়াতে ধাপড়াতে একসময় ক্লান্ত হয়ে গেল। আয়ন কুহুর শরীরের পাশ থেকে সরে আদির কাছে যায়। আদির মাথা চুল টেনে ধরে। সবাই মিলে অনেক মেয়ের ক্ষতি করেছিস। তোরা মনে করেছিলি আমার হাত পা ভাঙবি, আমাকে দেশ থেকে তাড়িয়ে নিজেদের ইচ্ছে পূরণ করবি, নিজেদের শখ মেটাবি, বিকৃত মস্তিষ্কটা নিরীহ মেয়েদের উপর প্রয়োগ করবি। কি দোষ করেছিল নিরীহ মেয়েগুলো? তোদের 2 বছর আগে সতর্কবার্তা দিয়েছি, ভালো হয়ে যা, পর্নোগ্রাফি দেখা বন্ধ কর, না হলে তোদের একদিন আমার হাতে মরতে হবে। কিন্তু তোরা সোজা না হয়ে উল্টো বেঁকে গেলি, ভালো না হয়ে 2 বছরের ব্যবধানে মানুষ থেকে ধর্ষক পরিণত হলি। হায় আফসোস।
আয়ান আদির শরীরে লাথি মারতে আদি পোল্টি খেয়ে মুখ থুবড়ে পড়ে। আয়ান দেরি না করে তার দেহ থেকে মস্তক আলাদা করে ফেলে। জেরিন বেগম পুলিশের গাড়িতে বসে লাইভ দেখছে। মীর চৌধুরীর পাশে বসে বউকে সামলাচ্ছে। আধা ঘন্টা ধরে চটপট করলেও যখনই চারজনকে কেটে আয়ান মামুন কাছে যায়, জেরিন বেগম গাড়িতে লাফিয়ে ওঠে। তার আহাজারি নিমিষে বহুগুণ বেড়ে যায়। হাত পা ছুটতে ছুটতে বলতে লাগলো, মামুনের বাবা, ও আমার ছেলেকে মেরে ফেলবে, তুমি কিছু করো তাড়াতাড়ি। আমার ছেলে কিছু হলে বাঁচব না আমি। আমি নিজের গলায় নিজে ফাঁস দিব। তুমি আমার ছেলেকে যে কোনোভাবে রক্ষা করো। আমি আমার ছেলেকে চাই, আমার ছেলেকে চাই। তুমি আমার ছেলেকে এনে দাও, ওকে বাঁচাও মীর চৌধুরী, আমার ছেলেকে বাঁচাও। পুলিশের গাড়ি গিয়ে চেয়ারম্যানের পুরনো বাড়ির সামনে দাঁড়ায়। এই 30 মিনিট ধরে সমস্ত মধুসিদ্ধি এলাকা তন্ন তন্ন করে সবাই খুঁজেছে, কোথাও তাদের সন্ধান পায়নি। শেষে চেয়ারম্যানের কথায় তার পুরন বাড়িতে আসে, কারণ সে জানে তার ছেলে বেশিরভাগ এখানে আসে, কিন্তু সিক্রেট রুম সম্পর্কে কিছু জানে না। এদিকে পুলিশ তড়িঘড়ি করে জুলেখা বানুর বাড়ি ঢুকে আর খুঁজতে থাকে সিক্রেট রুমটা। বাড়ির আশেপাশে কিছু লোক ঘেরাও করছে আর বাকি সবাই ধূপধাপ করে বাড়ির ভিতর ঢুকে পড়ে। জুলেখা বানু এত মানুষ দেখে হঠাৎ আশ্চর্য হয়ে পড়ে। সে মানুষের ধারে ধারে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে, কিন্তু কেউ তাকে ন্যূনতম পাত্তাও দিচ্ছে না। আয়ন মামুনের মুখের সামনে গিয়ে চুল মুঠো করে ধরে। মামুনের সারা মুখ রক্তে লাল হয়ে গেছে। চোখ বন্ধ করে তবে ধীরে ধীরে শ্বাস চলছে। তোকে আমি নিজের আপন মনে করেছিলাম, সেদিন তোর কারণে ওদেরও ছেড়ে দিয়েছি। তোকে এত করে বোঝালাম নীল জগৎ ছেড়ে ফিরে আয় ভাই, ভালো মানুষ হ, পর্নোগ্রাফি দেখা বন্ধ কর। পর্নোগ্রাফি একটা মারাত্মক ঘাতক, তোদের সুন্দর জীবনটাকে নিমিষে ধ্বংস করে দিবে। নারী লোভ ছাড়, মেয়েদের শরীরের দিকে কুদৃষ্টিতে তাকানো বন্ধ কর, এগুলো তোকে ধর্ষক বানিয়ে দেবে। আর তুই কি করেছিস ভাই? তুই সর্বপ্রথম আমার প্রাণের উপর আঘাত করলি, তুই আমার নিঃশ্বাসের উপর আঘাত করলি, তুই আমার বেঁচে থাকার অক্সিজেনটা কেড়ে নিলি। ভাই একবার বল, শুধু একবার বল, তোর মা ছেলের কি ক্ষতিটা আমি করেছি? কি দোষ করেছে আয়েশা? কেন তাকে এমন নির্যাতন করলি? কেন তুই আমাদের সাথে বেইমানি করছিস? ভালো, বেশ ভালো, তোর মতো আগাছা এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তোকে মরতে হবে, মরতে হবে তোকে। তোদের মতো সাইকো যতদিন থাকবে আমার মতো হাজারটা আয়ান ও জীবিত থাকবে, আর সে তোদের মতো নরখাদককে নির্মম মৃত্যু উপহার দিবে। আয়ান রামদা হাতে নিয়ে দাঁড়ায়। যখনই কোপ বসাবে হঠাৎ কিছুটা একটা এসে পায়ে লাগতে আয়ান পা ধরে মাটিতে লুটিয়ে পড়ে। আয়ান পিছন ফিরে দেখে তার মা নামে নাগিনটা ছেলেকে বাঁচানোর জন্য এসে পড়েছে।
আয়ান সবার দিকে মুচকি হেসে দাটা হাতে নিয়ে কেউ কিছু বুঝে ওঠার আগে মামুনের গলায় চালিয়ে দেয়। আর সাথে সাথে পিছন থেকে ধুম ধুম আওয়াজ করে দুটো বুলেট এসে তার পিঠ ছিদ্র করে সামনে দিয়ে বেরিয়ে যায়। আয়নের হাত থেকে দাটা পড়ে যায়। মামুনের শরীরের উপর নিজের ভার ছেড়ে দিয়ে শেষ নিঃশ্বাস নিতে থাকে। জেরিন বেগম হাত থেকে পিস্তলটা ফেলে দৌড়ে এসে আয়ানের কলার চেপে ধরে। কুত্তার বাচ্চা, তুই আমার ছেলেকে মারলি কেন? আমার ছেলে কি দোষ করেছে? তুমি আমার কলিজাকে আমার থেকে কেড়ে নিলে কেন? কেন কেন? জেরিন বেগম আয়ানের বুকে এলোপাতাড়ি থাপড়াতে লাগলো। আয়ান জেরিন বেগমের মুখের দিকে তাকিয়ে অস্পষ্টভাবে বলতে লাগলো, মা, আমার জানা মতে আমি তোমার বুকের দুধ পান করেছি, আমি তোমার কোলেই বড় হয়েছি, আমি ছোট থেকে তোমার সব কথা শুনতাম, তোমার কথা মেনে চলতাম, তোমাকে এখনও অনেক ভালোবাসি মা। আমার আপন মা হলেও তুমি, সৎ মা হলেও তুমি আমার মা। তুমি অপরাধ করলেও তোমাকে শাস্তি দেওয়ার ক্ষমতা আমার নেই, তুমি সেই শিক্ষা আমাকে দিয়েছো। কিন্তু মা, মামুন আমার প্রাণটাকে আমার থেকে কেড়ে নিয়েছে মা। তুমি বলো আমি ওকে কিভাবে ছেড়ে দেই? ও আয়েশা, নার্স, আরও অনেক মেয়ের ক্ষতি করেছে মা। ওরা দোষ করেছে, ওরা অপরাধী, ওরা ধর্ষক মা, ওরা মানুষ নামে নরপশু। আমাকে মাফ করে দিও মা। আয়ান জেরিন বেগমের দিকে তাকিয়ে মুচকি হেসে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জেরিন বেগম আয়ানকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। নিজের বুক নিজে চাপড়াতে লাগলো, মুখ দিয়ে আবল তাবল বিলাপ করতে লাগলো। নিজের ভুল নিজেই বুঝতে পারে, কিন্তু এখন বুঝে আর কি হবে, সে তো আর ফিরবে না। আমি তোকে চিনতে পারি নাই বাপ, আমার ছেলেকে চিনতে দেরি করে ফেলেছি। ফিরে আয় বাবা, আমাকে একা একা করে চলে যাস না তোরা। তোরা দুই ভাই ছাড়া কাকে নিয়ে বাঁচবো আমি? আয়ান, আয়ান, ওঠ বাবা, চোখ খোল বাবা, আমি তোর আপন মা। কে বলেছে সৎ মা? বাবা চোখ খোল একবার, একবার মা বলে ডাক। আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি বাবা, এভাবে অভিমান করে চুপ করে থাকিস না, কথা বল একবার। এই আয়ান, লক্ষ্মী ছেলে আমার, চোখ খোল একবার। আয়ান। আয়ানকে মারার অভিযোগে আদালত জেরিন বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কারাগারে জেরিন বেগমের অবস্থা খুব ভয়াবহ। একে তো ছেলেকে হারিয়ে আধা পাগল হয়ে গেছে, এরপর আশেপাশে সবাই জেরিন বেগমের অতীত জেনে তাকে সবাই ঘৃণা করতে লাগলো। কারো সাথে কথা বলা তো দূরে, কারো পাশে 2 মিনিট গিয়ে বসতেও পারে না। সবাই তার দিকে তাকিয়ে নাক ছিটকায়, ঠিকমতো খাবার পায় না। মাস দুয়েকের মধ্যে রোগা পাতলা শরীর হয়ে পড়ে। এরপর হঠাৎ একদিন শুনতে পায় মীর চৌধুরী নতুন বিয়ে করছে। ওই দিনই হার্ট অ্যাটাক করে নারকীয় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। দেখতে দেখতে 5টা বছর চলে যায়। আজ মিজান, চুমকি আর তাদের ছেলে মিশকাতকে নিয়ে আয়ান আর আয়েশার কবর জিয়ারত করতে আসে। জিয়ারত শেষে কেউ দেখার আগে তারা আবার চুপি চুপি গাড়ি করে চলে যায় নিজেদের আবাসস্থলে। লোক মুখে শুনেছে যে মিজানকে ধরে দিতে পারবে তাকে মাহবুব আলমের পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।